মহাবতার নৃসিংহ কারা কারা দেখছো? বাবা। ওকে, যখন ভগবান নৃসিংহদেব প্রহ্লাদকে কুলে নিলেন, প্রহ্লাদকে চাটতে শুরু করলেন, এত হিংস্র, তখন ভগবানের ক্রোধ সংবরণ হচ্ছে না। প্রহ্লাদ কি সুন্দর এসে নৃসিংহদেবকে মালা পরাইয়া দিল। নৃসিংহদেব একটু অবাক হয়েছে, বলছে যেখানে ব্রহ্মা আসতে ভয় পাচ্ছে, যেখানে শিব আসতে ভয় পাচ্ছে, যেখানে দুর্গা আসতে ভয় পাচ্ছে, যেখানে লক্ষ্মী আসতে ভয় পাচ্ছে, সেখানে এই পিচ্চিটা আসতে ভয় পাইল না কেন? কেন পাইল না? কেন? ভগবান একটু অবাক হয়ে গেছে। এটা ভগবান নৃসিংহদেব একটু অবাক হয়ে গেছে, কেন পেল না, ভয় কেন পেল না? কারণ ভগবানের তো বাপের প্রতি কেমন ভাব এটা জানো না, কারণ বেটার তো কোনো বাপই নেই, বেটা তো স্তম্ভ থেকে আইছে বাইরে। আসো আসো আসো, কই থেকে বেরিয়ে আইছে? এ বেটার তো মা বাবা স্তম্ভ। কেডা স্তম্ভ? যেমনি জন্ম এই তো বাবা, এই তো মা, তাহলে তার মা বাবা কই? কেডা কই না কে কিছু স্তম্ভ। এর লেগে বাপের প্রতি সন্তানের, বুঝো কথা বুঝো, বুঝো তো? বাপের প্রতি যে সন্তানের একটা ভরসা আছে, এটা তো ভগবান জান। প্রহ্লাদের যে একটা ভরসা আছে, আরে বেটা আপনি যতই রাগ করেন, আপনি আমার লাগেই তো আইছেন, আপনি যত এখন ভাব ধরে আইছেন কারণ কে? হ্যাঁ, এটা কে বুঝে? ছেলে বুঝে, ছেলে বুঝে যে বাবা যতই বাপ ধরুক এটা আমার লাগি, কিন্তু এটা নৃসিংহদেবের মাথার মধ্যে এটা নাই। আমি ভগবানে আমার মাথা থেকে কেমনে থাকলো না বুঝলাম না। তাহলে আমার আবার একটা মা বাবা লইয়া একটা বাচ্চা হইতে হইব। হাসলো না তুমি? হাসতে হাসলো। তখন ভাবলো যে আমারও একটু মা বাবা থাকলে ভালো হবে। তখন সে রামচন্দ্র হয়ে গেল। কে হয়ে গেল?
রামচন্দ্র।
ভগবান হইলো কিন্তু একটু লিমিটেড ভগবান। কি ভগবান?
লিমিটেড।
কয় একটা বিয়া করা লাগবো, মর্যাদা রক্ষা করিয়া চলতে হইব, মর্যাদা পুরুষোত্তম রাম। শূর্পণখা এসে কয় তোমার বিয়ে করতে, আমার সাথে বউ আছে দেখো না, তুমি আমার বিয়ে করতে পাগল হইছ? আমি এক পত্নী ব্রত বেড়া। দণ্ডকারণ্য ঋষিরা এসে কয় তোমার আমার ভাল লাগে, আরে ভাল লাগে হইব আমি কৃষ্ণ কৃষ্ণ যখন আসবো তখন, এখন না। অনেক লিমিটেশন। হ্যাঁ, এক বেটায় কইছে যে আমার রাম পাইছস, বউ আইছে দেরি করে একটু ঘরে, আমার রাম পাইছস দেরি করে এলে তোর ঘরে তুলুম, আমার রাম পাইছস। আর এটা ছদ্মবেশে শুনে রয়েছে রাম, সর্বনাশ, আমার নিয়ে এমন ক্রিটিসাইজ করে আমার রাজ্যে। তখন সীতা তুমি একবার যাও তুমি বনবাসে ঘরে পাঠিয়ে দিল। গর্ভ অবস্থায় সীতাকে কোথায় পাঠিয়ে দিল? তো এইরকম ভগবান হয়েও ভগবানের কিছু সীমাবদ্ধতা। ভগবান বলে মজা পাইলাম না, এরকম ভগবান হয়ে মজা পাইছি না, একটু স্পেশাল ভগবান হইতে হইব। ঠিক না? ঠিক না? ঠিক না? ঠিক না? লিমিটেশন তো গেছে না, লিমিটেশন তো রয়েছেই না। আমি এখন আমি এমন ভগবান, আনলিমিটেড ভগবান, আনলিমিটেড কোনো। তখন হলো কৃষ্ণ লীলা পুরুষোত্তম, যেটা ইচ্ছাটা করুন, যেটা ইচ্ছাটা করুন। আমার ইচ্ছা আমি সাপের উপর একটু নাচুম, আমার স্টেজ লাগতো না নাচার লাইগা। হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আমার ইচ্ছা হইলে আমি কোটি কোটি প্রেম করুম, আমার ইচ্ছা হইলে আমি 16,108টা বিয়ে করুম, যেটা ইচ্ছাটা করুম আমি, কোনো লিমিটেশন নাই আমার। কিন্তু লিমিটেশন বাইরে আইছে, লিমিটেশন বাইরে আইছে, সীমাবদ্ধতা আইছে। আরে বুঝলাম না তো, আমাকে ভালোবেসে ব্রজগোপিকারা আনন্দ পায়, বিশেষ করে রাধারানী আমাকে ভালোবেসে আনন্দ পায়। কিন্তু আমাকে ভালোবাসে কি আমার আনন্দ আমি পাই, রাধারানী আমাকে ভালোবাসে আমার ভালো লাগে, কিন্তু আমাকে ভালোবাসে রাধারানী কেমন আনন্দ পায় এটা তো আমি জানি না। এটা তো একটা লিমিটেশন হয়ে গেল আমার। অত লিমিটেশন সাইরা ফিরে আইলাম ভাই, এখন আবার আবার লিমিটেশনে পড়ে গেলাম। হ্যাঁ বুঝছই? বুঝছি বাবু, বুঝছই? হ্যাঁ, আপনার মনে দুঃখ নেই? হাসুন না একবার, মনে দুঃখ নেই আপনারা, বুঝছেন নি? এই বুঝছস? কৃষ্ণ, রাধারানী কৃষ্ণকে ভালোবাসে, রাধারানী কৃষ্ণকে ভালোবাসে, রাধারানী ভালোবাসা পেয়ে কৃষ্ণের ভালো লাগে।
কিন্তু রাধারানীর কেমন ভালো লাগে এইটা কৃষ্ণের জানা নাই। তো কৃষ্ণ মনে মনে বলতেছে, আরে আমি তো ভগবান, আমার মধ্যে তো সব থাকা উচিত, সে কেমন মজা পেতেছে এইটাও আমার বোঝা উচিত, তাই না? তাহলে এটা আমি কেমনে বুঝতাম? কয়, তাহলে এটা বুঝনের লেগে তো আমার রাধা হয়ে যাওয়া লাগবো। এটা বুঝনের লেগে আমার কি হয়ে আইতে হইব? এর লিগা কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু কি? এখন আর কোনো লিমিটেশন নাই, মহাপ্রভুর আর কোনো লিমিটেশন।